হে আমার প্রিয় আত্মা, আজ আমি তোমাকে ভালোবাসতে এসেছি। তোমাকে আজ এমন সত্যের মুখোমুখি আমি আনব যা জানলে তুমি অবাক হয়ে যাবে। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল হবে। এটি তোমার জন্য এক অতুলনীয় দিন। তুমি সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে। মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার ভবিষ্যৎ রচনা করা হয়েছে। তুমি কি জানবে না কি আছে তোমার ভবিষ্যৎ জীবনে? ইতিমধ্যেই তুমি অনেক দুঃখ কষ্টের সীমানা পার করেছো, আর এখনও অনেকটা কষ্টের মধ্যে দিয়ে তোমার দিনগুলো অতিবাহিত হচ্ছে। এটা সত্য, তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস, তোমার ঈশ্বরের প্রতি ভালোবাসা আজ universe দেখেছেন। তাই মহাবিশ্বের এই গোপন গ্রন্থে শুধুমাত্র তোমার ভবিষ্যৎবাণী রচনা করা হচ্ছে, তা তোমাকে জানাতে এসেছেন। তুমি যদি মহাবিশ্বকে বিশ্বাস করো, তাহলে এই বার্তা তুমি গ্রহণ করো আর সম্পূর্ণ বার্তা ধৈর্য ধরে দেখো। বার্তাটি অবশ্যই তুমি শেয়ারের মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দাও। তুমি মহাবিশ্বের করুণা লাভ করবে। তুমি এক অনন্য উন্নত আত্মা, যার মধ্যে প্রবল কষ্ট দুঃখ থাকার সময়ও ছিল সুপ্ত বাসনা, সুপ্ত আকাঙ্ক্ষা। তাই তোমার অন্তরে সুপ্ত আকাঙ্ক্ষার যে দীপ, তা কিন্তু অবিরাম জ্বলেছে। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, একটি ঝুড়ির নিচে লুকিয়ে থাকা প্রদীপের মতন তুমি রয়েছ, অর্থাৎ আলো জ্বলছে, তবুও তোমার তেজ মানুষের কাছ থেকে লুকোনো আছে। তুমি পারো তোমার এই অন্তরাত্মার শক্তিকে কাজে লাগাতে। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই রচিত হবে, অর্থাৎ মহাবিশ্বের আশীর্বাদে তোমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। শুধু তোমাকে মহাবিশ্বের দেওয়া প্রত্যেকটি ইঙ্গিতকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আত্মার সাথে মহাবিশ্বের শক্তির সঞ্চয় ঘটিয়ে একাত্ম হতে হবে। সৃষ্টিকর্তার এই সৃষ্টি অনন্তকাল থেকে বিদ্যমান ছিল এবং চিরকাল বিদ্যমান থাকবে। এর শুরুর কোনো শুরু ছিল না এবং এর শেষের কোনো শেষ নেই। তোমার নাম মহাবিশ্ব তার গ্রন্থে এত স্পষ্ট করে ফুটিয়ে তুলেছেন যে তোমার ভাগ্য উজ্জ্বল দেখে তোমার ভবিষ্যৎ প্রজন্ম অবাক হয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে দেখেছেন, তোমার প্রতি হওয়া অন্যায়, তোমার প্রত্যেকটা কষ্ট, তোমার সাথে হওয়া অবিচার। তাই মহাবিশ্বের শক্তিগুলি তোমার নাম তাদের গোপন গ্রন্থে লিখেছে তোমার ভবিষ্যৎ রচনার জন্য। তোমার অসম্পূর্ণ কাজ, তোমার জীবনের অসম্ভব কিছু এখন সব কিছুই সম্ভব। নিঃসন্দেহে ঈশ্বর জানেন যে তিনি কী সৃষ্টি করতে পারেন এবং তিনি কী সৃষ্টি করেছেন। তাই তো তিনি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে এসেছেন। তিনি এটাও জানেন যে তিনি কী সৃষ্টি করবেন না এবং তিনি কী সৃষ্টি করার সংকল্প করেছেন। তিনি এখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করবেন এই সংকল্প নিয়েছেন। তিনি যা করতে চান তা করার আগে তিনি তোমাকে জানাতে চান যে তিনি কি করবেন। শক্তি যেমন অসীম, ঈশ্বরের শক্তি, এবং তিনি অসংখ্য জগৎ এবং প্রাণী সৃষ্টি করতে পারেন, তেমনি তার জ্ঞানও অসীম। তার শক্তিতে সম্ভব অসংখ্য জিনিস জানা, সম্ভাব্যতা অসীম, অর্থাৎ ঈশ্বর যা করতে পারেন তার কোনো শেষ নেই। তাই তার প্রতি তুমি বিশ্বাস রাখো, বিশ্বাস কখনোই হারিও না। তুমি কি মহাবিশ্বের ক্ষমতা সম্পর্কে অবগত? তুমি কি জানো মহাবিশ্বের অসীম ক্ষমতা? তুমি কি জানো তোমার ভবিষ্যতের ছোট ছোট ইচ্ছে পূরণ এখন থেকে শুরু হবে? তুমি কি জানো মহাবিশ্বের যে গোপন গ্রন্থে তোমার ভবিষ্যৎবাণী হয়েছে সেখানে তোমার আর কখনো কোনো শত্রু থাকবে না? তোমার শত্রুরা তোমার থেকে বহু দূরে চলে যাবে। তুমি থাকবে সুখে আনন্দে। তুমি অনেক ধন সম্পত্তির মালিক হবে। তোমার জীবনে আসবে সুখ, তোমার জীবনে আসবে আনন্দ, এক অকল্পনীয় সুখ যা তুমি কখনো কল্পনাও করনি, সেই সুখ তোমার জন্য অপেক্ষা করছে। এটা স্পষ্ট, কারণ মহাবিশ্ব তোমাকে ইতিমধ্যে ইঙ্গিত দেওয়া শুরু করে দিয়েছেন। ঈশ্বর তোমার অতীতের সকল বিষয় জানেন। ঈশ্বর নিজেই তার শ্রেষ্ঠত্বকে সকলের সাধারণভাবে পূজিত প্রতিমাদের উপর তুলে ধরার জন্য এই যুক্তি বলতে চান বা ব্যবহার করেন। কারণ তোমার যে তার প্রতি বিশ্বাস আছে তা তুমি প্রতিমার মধ্যেই হোক বা নিরাকার চরিত্রে হোক, তুমি বিশ্বাস করো ঐশ্বরিক শক্তি আছে এবং তিনি তোমাকে তোমার এই দুর্দশা থেকে দূর করবেন। হ্যাঁ, সত্যি তিনি তোমাকে এই দুর্দশা জীবন থেকে মুক্তি দেবেন। কারণ তুমি যে এই কঠিন পরিস্থিতিতে ছিলে, তোমার মধ্যে তার প্রতি ছিল অন্ধবিশ্বাস, ভালোবাসা, অকৃত্রিম প্রেম যা কখনো নষ্ট হয়নি। ঈশ্বর যেমন জীবের সকল কর্ম জানেন, তেমনি তিনি জীবের সকল চিন্তাও জানেন। চিন্তাভাবনা মানুষের সবচেয়ে গোপন কাজ, মানুষ এবং ফেরেশতাদের কাছে থেকে লুকোনো, যদি না কিছু বাহ্যিক অভিব্যক্তি দ্বারা প্রকাশিত হয়। কিন্তু ঈশ্বর আত্মার গভীরে এবং অতল গহ্বরে নেমে আসেন, সবচেয়ে অভ্যন্তরীণ কৌশলগুলি বুঝতে পারেন, তার কাছে কিছুই দুর্ভেদ্য নয়। সূর্য পৃথিবীকে ততটা আলোকিত করে না যতটা ঈশ্বর হৃদয় বোঝেন। সমস্ত জিনিস তার কাছে দৃশ্যমান, যেমন স্বচ্ছ স্ফটিকের দেহে আবদ্ধ মাছি এবং কণা। এই মানুষ স্বাভাবিকভাবেই ঈশ্বরের কাছে অনুমতি দেয়। আপনাকে ঈশ্বর সেই শক্তি দেবেন যে আপনি অন্যের হৃদয়ের কথা জানার ক্ষমতা রাখবেন। আপনার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি কতটা সত্যবাদী না মিথ্যেবাদী, সে আপনার সাথে ছল করছেন কি না, তাও আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন। ভবিষ্যতে আপনি এমন ক্ষমতার অধিকারী হবেন যে পূর্বে ঘটনা ঘটা কোনো ঘটনা, অর্থাৎ তা আপনার যেমন স্মরণে থাকবে, ঠিক পরবর্তীতে ঘটনা, যে কোনো ঘটনা, কোনো খারাপ ঘটনা কিংবা ভালো ঘটনা, সুসংবাদ কিংবা দুঃসংবাদ, তার পূর্বাভাস আপনি পাবেন। আপনার মনে এক জাগরণ সৃষ্টি হবে, সেই ঘটনার পূর্বে আপনি কিছুটা বুঝতে পারবেন। কোনো ভালো কাজের আগে আপনি আনন্দ উপভোগ করবেন, আপনার মন যেন খুশিতে ভরে যাবে। ভালো কিছু ঘটার আগে আপনার এই ধরনের উপলব্ধি হবে, আর খারাপ কিছু ঘটার আগেই আপনার মন চঞ্চল হয়ে উঠবে, ব্যাকুল হয়ে যাবেন, আপনি স্থির হয়ে বসতে পারবেন না, বসতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, উঠতে পারবেন না, আপনার মন যেন চঞ্চলতায় ভরে যাবে। এই সকল গুণের অধিকারী আপনি হতে চলেছেন। আপনার ভবিষ্যৎ এত সুন্দর করে রচনা করা হচ্ছে যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। আপনার ছোট ছোট ইচ্ছে যেমন পূরণ হবে, আপনি অনেক ধন সম্পত্তির মালিক হবেন। আপনার একটা নিজস্ব সত্তা তৈরি হবে, সমাজে আপনার প্রতিষ্ঠিত হবে নাম। সমাজে আপনি এমন একজন ব্যক্তি হবেন যাকে গুরুত্ব না দেওয়া মানুষরাও গুরুত্ব দিতে শুরু করবে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আপনাকে ভালোবাসতে শুরু করবে। আপনার জীবনে থাকা নেতিবাচক মানুষরা আপনার জীবন থেকে দূরে সরে যাবে, আর যত ইতিবাচক শক্তি আছে আপনাকে আকর্ষিত করবে। আপনার মনোবল বৃদ্ধি পাবে। আপনি মাটি ধরলেও তা যেন সোনায় রূপান্তরিত হবে। আপনি যাই করবেন তাতেই সফলতা খুঁজে পাবেন। আপনি যেই পথে হাঁটবেন সেই পথেই আপনি সাফল্য খুঁজে পাবেন।
আপনার প্রত্যেকটি পদক্ষেপ এখন হবে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যা কিছু করবেন তা আপনি অনেকটা ভাবনা চিন্তা করে করবেন। কোনো ভুল সিদ্ধান্ত আপনি আর নেবেন না, কারণ মহাবিশ্ব আপনার ভবিষ্যৎ রচনা করেছে যেখানে কোনো ভুল নেই, সেখানে সবটাই সঠিক হবে এবং আপনার প্রত্যেকটি সিদ্ধান্ত মহাবিশ্বের নেওয়া যেন সিদ্ধান্ত আপনি সহমত পোষণ করছেন। অর্থাৎ তিনি মহাবিশ্ব, অর্থাৎ তিনিই শক্তি, তিনিই স্রষ্টা। সেই সৃষ্টির রহস্য বোঝা বড়ই কঠিন। তিনি যে আপনার ভবিষ্যৎ রচনা করেছেন। আপনার ভবিষ্যৎ জীবনে আপনার কাছের মানুষরা আপনাকে যারা ভালোবাসেনি, যারা দিনের পর দিন ঠকিয়েছে, তারাও আপনাকে ভালোবাসবে। আপনার ভবিষ্যতে এত উন্নতি ঘটবে যা দেখে আপনাকে লোকেরা প্রশ্ন করবে, কিভাবে আপনি এত গুণের অধিকারী হলেন, কিভাবে আপনি এত উন্নতি করতে পারলেন। তখন আপনাকে অবশ্যই জানাতে হবে এটি সবই মহাবিশ্বের ইচ্ছায় হয়েছে, সবই সৃষ্টিকর্তার গোপন রহস্য। চোখ বন্ধ করুন, সৃষ্টিকর্তাকে আপনি অনুভব করুন। মহাবিশ্বের শক্তি, universe পাওয়ার আপনি পেতে চলেছেন, কারণ মহাবিশ্বের ভবিষ্যৎবাণীতে এমনটাই লেখা আছে যে আপনার জীবনে যা কিছু ঘটবে সব কিছুই হবে নির্ভুল এবং সঠিক। আপনি পৌঁছে যাবেন সাফল্যের এক চূড়ায়, যেখানে আপনাকে স্পর্শ করা তো দূরের কথা, কেউ আপনার ক্ষতি করার চিন্তাও করতে পারবে না। আপনার মধ্যে ধীরে ধীরে যে শক্তি সঞ্চিত হয়েছে সেই শক্তি প্রকাশিত হতে থাকবে। সেই শক্তি প্রকাশ আপনি নিজেই করবেন, আপনি নিজেই অনুভব করতে পারবেন এক শক্তি আপনাকে জানাতে চাইছে যে আপনাকে মহাবিশ্ব ভবিষ্যতে একজন শ্রেষ্ঠ মানুষ তৈরি করতে চান। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই আশীর্বাদ গ্রহণ করতে? আপনি কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চিন্তিত? না, চিন্তার আর কোনো কারণ নেই। চিন্তার অবসান ঘটান, কারণ আপনার ভবিষ্যৎ নিয়ে ইতিমধ্যেই মহাবিশ্ব চিন্তা করে ফেলেছেন। universe আপনাকে যা কিছু দিতে চাইছেন তা আপনার কর্মের ফল, তা আপনার সততার ফল, তা আপনার গুণের ফল, আপনার ধৈর্যের ফল, যা আপনি এখন পাবেন মহাবিশ্বের কাছ থেকে। তাই সৃষ্টিকর্তাকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব অত্যন্ত খুশি আপনার ওপরে, তাই তিনি নিজেই আপনার ভবিষ্যতের দায়িত্ব নিয়েছেন। আপনার ভবিষ্যৎ সুন্দর করে সাজানো হয়েছে। মহাবিশ্বের দরবারে আপনাকে স্বাগত। Thank you universe, thank you universe, thank you universe.